সো গাইস, আজকে লাইফে প্রথমবার বন্ধুর সাথে চলে গেলাম গাড়িতে খালাসিগিরি করতে। সো গাইস, কালকে বাইরে যেতে হবে, তাই আজকে রাত্রে দিকে জামা প্যান্ট গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাইরে যাওয়ার জন্য। আর গাইস, রাস্তা ধারে টোটো ধরে যাচ্ছিলাম পখনা বাজার। হ্যাঁ গাইস, কিছুক্ষণ জার্নি করার পর চলে এলাম পখনা বাজারের মধ্যে। আর এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর চলে এলাম আমাদের পার্সোনাল প্লেন। তো আর দেরি না করে উঠে পড়লাম প্লেনের মধ্যে। আর আমি গেছিলাম এই যে এই মালটার সাথে। তো পাহাড় পর্বত নদী নালা পার করে চলে গেলাম দুর্গাপুর এয়ারপোর্টের মধ্যে। আর দুর্গাপুর আসতে না আসতে গাধার মতো দেখতে ঘোড়াটার সাথে দেখা হয়ে গেল, তাই কাছে গিয়ে করে ফটো ক্লিক করে নিলাম। তারপরে বাস ধরে আমরা যাচ্ছিলাম আমাদের কাজের সাইডে। আর কিছুটা যাওয়ার পর আমরা আবার নেমে পড়ি, কারণ আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম। আর এটা জানার পরও চেপে গেছিল বাসে।
আরে দিনের বেলা বলে বুঝতে পারি না, রাতের বেলা হলে বুঝতে পারতাম, ঠিক আছে।
তারপরে বাস ধরে হেঁটে হেঁটে আমরা চলে গেছিলাম আমাদের গাড়ির কাছে। আর এখানে সামনে দোকান থেকে কিছু বিস্কুট আর কেক নিয়ে চলে গেলাম আমরা গাড়ির মধ্যে। আর এখানে প্রচুর গরম থাকার কারণে জামা প্যান্ট জাঙ্গা কেক খাচ্ছিলাম। তো গাইস, আমি খাই কেক, তোমরা ভিডিও করো লাইক আর চ্যানেলটি করো সাবস্ক্রাইব।